মে মাসের মাঝামাঝি সময় আপনার পেয়ারা গাছটিতে হয়তো ফুলের কড়ি চলে এসেছে, অথবা ফুল ফুটেছে, অথবা ছোট্ট ছোট্ট ফলে পরিণত হয়েছে। এখন কি ধরনের যত্ন পরিচর্যা করবেন যার মাধ্যমে পেয়ারার ফুল এবং গুটিগুলো যাতে ঝরে না পড়ে যায়, ফলনটা যাতে ভালো হয়, পেয়ারাটা দ্রুত বড় হয় এবং পোকার সমস্যা না দেখা যায়, কিভাবে করবেন সম্পূর্ণ বিষয়গুলো জানানোর চেষ্টা করব আজকের এই ভিডিওতে। প্রথমে কথা বলবো খাবারের বিষয়টা নিয়ে। আসলে পেয়ারা গাছে খাবার দিতে হয় দুইটা সময়, একটা হচ্ছে বর্ষার আগে আর বর্ষার পরে খাবার দিলে সব থেকে কিন্তু বেশি ভালো হয়। কিন্তু এই যে পেয়ারা গাছে এখন ফুল আসতেছে অথবা ফুল ফুটতেছে, আবার অনেকেরই ছোট ছোট ফলে পরিণত হয়েছে, এই সময় ভারী খাবার দেওয়া ঠিক না। এমন খাবার দিতে হবে যে খাবারের মাধ্যমে পেয়ারা গাছের ফুল এবং গুটি ঝরা অনেকটাই কমে যাবে। সেটা কি ধরনের খাবার জানেন? পটাশিয়াম সমৃদ্ধ খাবার এখন মাটিতে দেওয়া যায়, বোরন সার দেওয়া যায়, সেক্ষেত্রে ফুল ঝরে যাওয়া, ফল ঝরে যাওয়া অনেকটাই কম হয়। আর শুধুমাত্র খাবারটা দিবেন কোন সময় জানেন? পেয়ারা গাছে ফুল আসার আগে, আর বিশেষ করে যখন ফলটা একটু বড় সাইজের হবে, এই দুইটা সময় খাবার দেওয়ার চেষ্টা করবেন। তাহলে আমরা চেষ্টা করবো এখন মাটিতে একটু পটাশিয়াম সমৃদ্ধ খাবার দেওয়ার। পটাশিয়াম সমৃদ্ধ খাবার কিসের ভিতরে আছে? আমরা যারা লিকুইড আকারে খাবার দিতে ভালোবাসি, যেমন সরিষা খোলের পানি আমরা দিয়ে থাকি, কিন্তু এই সরিষা খোলের পানির ভিতরে পটাশিয়ামের মাত্রা কিন্তু খুবই কম থাকে। তাই আমরা অনেক সময় কলার খোসা যদি রোদে শুকিয়ে ব্লেন্ডার করে সেটা যদি আমরা পাউডার করে অনেক সময় গাছের গোড়ায় দিই, সেক্ষেত্রে কিন্তু পটাশিয়ামের কাজ করে। আর কি অনেক সময় চার পাঁচটা কলার খোসা এক লিটার পানির ভিতরে তিন চার দিন ভিজিয়ে রেখে সেই পানিটা যদি আমরা গাছের গোড়ায় দিই, সেক্ষেত্রে কিন্তু পটাশিয়ামের কাজ করে। আর রাসায়নিক সারের মধ্যে বিশেষ করে ওই যে M O P muriate of potash, potash দুই ধরনের, একটা হচ্ছে S O P sulphate of potash, আর একটা হচ্ছে এমওপি মিউরেট অফ পটাশ। তাই পটাশ দুই ধরনের। তাই এই লাল পটাশ আপনারা অবশ্যই দিতে পারেন অথবা সাদা পটাশটা দিতে পারেন। কতটুকু মাত্রায় দিবেন? একশো কেজি জিও ব্যাগে যে সমস্ত পেয়ারা গাছগুলো রোপণ করেছেন, আপনারা চেষ্টা করবেন তিন চা চামচ অথবা বিশ গ্রাম। তাহলে বিশ গ্রামে আসে চা চামচে চার চামচ পরিমাণ। একশো কেজি জিও ব্যাগে যদি গাছটা রোপণ করে থাকেন অথবা প্লাস্টিকের হাফ গ্রামে, সেক্ষেত্রে বিশ গ্রামে লাল পটাশ অথবা সাদা পটাশটা দেওয়া যাবে। আর যদি অর্ধেক টব হয়, যেমন পঞ্চাশ কেজি একটা জিও ব্যাগে সেট আপ দিয়েছেন, অথবা দেখা যায় ফলের একটা ক্যারেটে অথবা বারো ইঞ্চি একটি টবে আপনি রোপণ করেছেন, সেক্ষেত্রে চা চামচের এক চামচ পরিমাণ গাছের গোড়া থেকে একটু দূরত্বে এই লাল পটাশটা দেওয়ার চেষ্টা করবেন অথবা সাদা পটাশটা দেওয়ার চেষ্টা করবেন। কতদিন অন্তর? প্রতি পনেরো দিন অন্তর দুইবার দেওয়ার চেষ্টা করবেন। তার মধ্যে দেখবেন আপনার ফলটা একটু বড় সাইজের হয়ে গেছে। তবে একটা কাজ কিন্তু আপনি করতে পারেন, এই লাল পটাশ অথবা সাদা পটাশের ভিতরে আপনি যদি একটু বোরন সার, বোরন সার তো আপনাদের কাছে অনেক সময় থাকে, তাই বোরন সারটা যদি বারো ইঞ্চি টবের জন্য এক চা চামচ, আর যদি প্লাস্টিকের হাফ ড্রাম অথবা একশো কেজি জিও ব্যাগে রোপণ করে থাকেন অবশ্যই চেষ্টা করবেন দুই থেকে আড়াই চা চামচ বোরন সার, পটাশ আর আছে এই বোরন দুইটি একত্রে করে গাছের গোড়া থেকে একটু দূরত্বে দেওয়ার চেষ্টা করবেন। তবে মাটিটা অবশ্যই একটু আলগা করে নেবেন। দেওয়ার পর হালকা করে একটু পানি ছিটিয়ে দিবেন। যদি টবের মাটি ভিজে থাকে সেক্ষেত্রে অবশ্যই এই সারটা দেওয়ার চেষ্টা করবেন না। তবে মনে রাখবেন মাটি যখন শুকনো থাকবে একটু মাটিটা খসিয়ে নিয়ে এই গাছের গোড়া থেকে একটু দূরাতে টবের গা ঘেঁষে দেওয়ার চেষ্টা করবেন। যখন দেখবেন আপনার ছোট্ট ছোট্ট ফল থেকে ফলে পরিণত হয়েছে একটু বড় সাইজের, ওই সময়টা একটু ভারী খাবার দেওয়ার চেষ্টা করবেন। কি ধরনের ভারী খাবার? একটু জৈব সার দিবেন। আর রাসায়নিক সারের মধ্যে যেমন ট্রিপল সুপার ফসফেট টিএসপি আছে অথবা ডিএপি আছে, অল্প পরিমাণ দেওয়ার চেষ্টা করবেন। পটাশ সার দেওয়ার চেষ্টা করবেন, আর কি জিপসাম দেওয়ার চেষ্টা করবেন, একটু জিঙ্ক দেওয়ার চেষ্টা করবেন, যদি সম্ভব হয় একটু বোরনও দিয়েন। তাহলে এই সারগুলো যদি দিয়ে গাছের গোড়ার মাটিতে দেওয়া যায়, আল্লাহর অশেষ রহমতে আপনার ফলটা দ্রুত সময়ের মধ্যে বড় হবে এবং সকল ধরনের খাবারের চাহিদা পূরণ হবে। আর যদি লিকুইড আকারে খাবার দিতে চান, যেমন সরিষা খোলের পানি, সেক্ষেত্রে আপনি দিতে পারেন। আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনারা অনেকেই হয়তো দেখেছেন। এই ভিডিওটা বিশেষ করে যদি দেখার পর সেই নিয়মে তৈরি করে যদি গাছের গোড়ায় দেন প্রতি পনেরো দিন অন্তর, যখন ফলটা বড় হবে তখন যদি দেন আপনার খাবারের সকল চাহিদা পূরণ হবে। আর যারা জৈবিক আকারে করতে চান নিমকোল, শিমকুচি, হাড়ের গুঁড়ো, সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই খাবারটা একটু দিয়ে দেওয়ার, যখন ফলটা একটু বড় সাইজের হবে পেয়ারাটা। তবে ছোট অবস্থায় ভারী খাবার দিবেন না, আমি বারবার বলে দিছি। আমি যে খাবারটা দিতে বললাম কি, পটাশ সার, যেমন লাল পটাশ অথবা সাদা পটাশ দিতে পারেন, এর ভিতরে অল্প একটু বোরন দিয়ে গাছের গোড়ার মাটিতে দিতে পারেন। এই খাবারটা দিলেই কিন্তু যথেষ্ট। এই মুহূর্তে যতক্ষণ আপনার গাছের ফলটা বড় না হবে ততক্ষণ ভারী খাবার দিবেন না। এবার আসেন রোগ পোকা দমন। পেয়ারা গাছে যখন ফুল আসা শুরু হয় অথবা ফুল ফুটেছে অথবা বিশেষ করে দেখা যায় ফলে পরিণত হয়েছে ছোট্ট ছোট্ট, এই সময়টায় পোকার আক্রমণের কারণে, ছত্রাকের সমস্যার কারণে অনেক সময় পেয়ারার গুটি এবং ফুলগুলো অনেক সময় ঝরে যায়। তাই অবশ্যই আপনাকে প্রতি পনেরো দিন অন্তর অন্তর কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করতে হবে। কোন ধরনের কীটনাশক স্প্রে করবেন? ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক স্প্রে করবেন, যেমন ইমিটাফ আছে, সুমিতিয়ান আছে, অ্যাডমায়ার আছে, টিডো আছে। এক লিটার পানিতে zero point five M L হারে নেবেন। এর মধ্যে কার্বনডাইজিম অথবা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এক লিটার পানিতে শুধুমাত্র দুই গ্রাম দিবেন। তাহলে একটা কীটনাশক একটা ছত্রাকনাশক স্প্রে করে যাবেন প্রতি পনেরো দিন অন্তর। তবে কীটনাশকটা শুধুমাত্র একটা সময় স্প্রে করা যাবে না। কোন সময়? যখন যখন পেয়ারার ফুলগুলো এরকম ফুটবে, দেখছেন এই ফুলটা যখন ফুটবে তখন খালি কীটনাশকটা স্প্রে করা যাবে না, তবে ছত্রাকনাশকটা স্প্রে করতে পারেন বিকেলবেলা, যখন মৌমাছি মাছি থাকবে না। কেননা এই ফুলটা যখন ফোটে তখন মৌমাছি মাছি এরা কিন্তু পরাগায়ন করে, আর যদি পরাগায়ন না হয় সেক্ষেত্রে ফুলটা কালো হয়ে কিন্তু ঝরে যাবে। তাই ফুল ফুটা অবস্থায় শুধুমাত্র কীটনাশকটা স্প্রে করবেন না। যখন ছোট্ট ছোট ফলে পরিণত হবে অথবা ফলটা বড় সাইজের হয়ে গেছে অথবা ফলটা পরিপক্ক হয়ে গেছে, সে সময়ও আপনি কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করে যেতে পারবেন। তবে কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করার পাশাপাশি অবশ্যই আর একটা জিনিস আপনাকে স্প্রে করতে হবে, যাতে এই ফুলটা এবং ফলটাও যাতে না ঝরে যায়, এই জন্য আপনাকে যে জিনিসটা স্প্রে করতে হবে। তাহলে কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করা দুই থেকে তিন দিন পর আমরা কি করব, একটু বোরন সারটা স্প্রে করার চেষ্টা করব দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর। এক লিটার পানির মধ্যে শুধুমাত্র দুই গ্রাম বোরন নেবেন, নিয়ে দশ থেকে পনেরো দিন অন্তর অন্তর অবশ্যই বোরন সারটা স্প্রে করবেন। আপনার গাছে ফুল আছে, ফুল ফুটেছে, অথবা বিশেষ করে ছোট ছোট ফলে পরিণত হচ্ছে, ফলটা বড় হয়ে গেছে, সেই সময় কিন্তু আপনি বোরন সারটা যদি স্প্রে করেন আপনার ফুল এবং গুটি ঝরা অনেকটা কিন্তু রোধ করবে। একদিকে মাটিতে দিতে বলছি, আর একদিকে যদি আপনি বিশেষ করে এই বোরন সারটা স্প্রে করেন এক লিটার পানির মধ্যে দুই গ্রাম, সেক্ষেত্রে কিন্তু ফুল এবং ফল ঝরে যাওয়া অনেকটা কিন্তু রোধ করবে। ফলের কালারটা ভালো হবে, সাইজটা ভালো হবে, ফলটা দ্রুত সময়ের মধ্যে বড় হবে। তাই এই কাজটা অবশ্যই করবেন। আর একটা জিনিস মনে করবেন, সেটা কি জানেন, প্রতি বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর অবশ্যই একটা পিজিআর স্প্রে করবেন, পিজিআর হরমোন। তাহলে কিন্তু আপনার ফলটা আরও দ্রুত সময়ের মধ্যে বড় হবে এবং বেশি বেশি ফুল আসবে। পিজিআর ফ্লোরা আছে, মিরাকুলান আছে, প্ল্যানোফিক্স আছে, লিটুসেন আছে, এই জাতীয় পিজিআরগুলো অবশ্যই একটু স্প্রে করার চেষ্টা করবেন বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর। এটা স্প্রে করলে কোনো রকমই সমস্যা হয় না। তাহলে আমরা প্রতি পনেরো দিন অন্তর চেষ্টা করবো একটু কীটনাশক আর ছত্রাকনাশক স্প্রে করার। শুধু ফুল ফোটা অবস্থায় কীটনাশকটা আমরা স্প্রে করব না। তাই কীটনাশক এবং ছত্রাকনাশক স্প্রে করার তিন দিন পর কি বলেছি, আমরা বোরন স্প্রে করব। এক লিটার পানিতে শুধুমাত্র দুই গ্রাম বোরন নিয়ে আমরা গাছ ভিজিয়ে স্প্রে করার চেষ্টা করব। আর কি বিশ থেকে পঁচিশ দিন অন্তর অন্তর অবশ্যই আমরা একটা পিজিআর স্প্রে করার চেষ্টা করব। ফ্লোরা, মিরাকুলান, প্ল্যানোফিক্স, লিটুসেন এই জাতীয় পিজিআর স্প্রে করলে প্রচুর পরিমাণে ফুল আনতে সহায়তা করে এবং ফুল এবং ফল ঝরা অনেকটা কিন্তু রোধ করে। এবার যেটা জানবো সেটা হচ্ছে ডাল কাটিংয়ের একটা বিষয় আছে। আপনারা অনেকেই জানতে চান না আসলে কোন ডালটা আমরা কাটিং করব, সারা বছর কাটিং করা যায় কিনা। অবশ্যই সারা বছর কাটিং করা যায়। সাত পাতা অন্তর যদি কোনো রকম ফুল না আসে, সাত পাতা অন্তর কোনো রকম যদি ফুল না আসে, ওই জায়গাটা চার পাতা রেখে সেখান থেকে আপনি কেটে দিবেন। ওখান থেকে আপনার দেখবেন নতুন করে ব্রাঞ্চ বের হয়েছে, ওই ব্রাঞ্চ থেকে কিন্তু বিশেষ করে ফুলের কড়ি চলে আসবে। তাই এইভাবে কিন্তু আপনি সারা বছর কাটিং করতে পারেন। যদি আপনি বিশেষ করে বেশি বেশি ফুল এবং ফল পেতে চান, এই ডালগুলো অবশ্যই আপনাকে কাটিং করতে হবে। আর পানির কথা তো আপনাকে বলতে হবে না, যেহেতু এখন মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, টবের মাটি যদি ভিজে ভিজে ভাব থাকে পানি দেওয়ার দরকার নেই, কোনো লিকুইড খাবার দেওয়ার দরকার নেই। মাটিটা যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ পানি দিবেন না, স্বাভাবিক কায়দায় পানি দেওয়ার চেষ্টা করবেন। কেননা গাছে ফুল এবং ফল থাকলে অবশ্যই স্বাভাবিক কায়দায় পানি দিতে হয়। পানির অভাবজনিত লক্ষণ যদি মাটিতে দেখা যায়, অনেক সময় ফুল ফলগুলো ঝরে যায়। তাই এই বিষয়গুলো অবশ্যই খেয়াল করবেন।
কথায় আছে, চারার জাত যদি ভালো হয় সেক্ষেত্রে অল্প পরিচর্যায় ভালো ফলন পাওয়া যায়। এই গাছটা দেখছেন না, প্রচুর পরিমাণে ফুল আসে এবং বিশেষ করে ফলও থাকে সারা বছর। এটা হচ্ছে গোল্ডেন এইট জাতের পেয়ারা। আর ওই গাছটা দেখছেন সীডলেস জাতের পেয়ারা, বিচি ছাড়া, এখনো ফুল আসেনি। গাছের গ্রোথ শক্তিটা এত ভালো আপনি অবাক হয়ে যাবেন, বিশেষ করে চেহারাটা। আর এই সাইডে যে সমস্ত জাতগুলো আছে সারা বছর গাছে ফুল ফল থাকে, সেগুলো কিন্তু গোল্ডেন এইট জাতের পেয়ারা। তাই অবশ্যই আপনারা চেষ্টা করবেন ভালো মানের জাত সংগ্রহ করে রোপণ করার, সরকারি যে কোনো নার্সারি থেকে অথবা বিশেষ করে আপনার বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান থেকে এরকম গোল্ডেন এইট জাতের পেয়ারার চারাগুলো যদি রোপণ করতে পারেন, আল্লাহর অশেষ রহমতে অল্প পরিচর্যায় ভালো ফলন পাবেন। তাই যে সকল ভাই এবং বোনেরা ধৈর্য সহকারে এতক্ষণ ভিডিওটা দেখলেন, সকলের প্রতি রইল শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তাই ভিডিওটি যদি সামান্য একটু ভালো লেগে থাকে অন্য ভাই এবং বোনকে একটু দেখার সুযোগ করে দিবেন। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে হয়তো দেখা যায় ওই ভাই এবং বোনটি উপকৃত পেতে পারে। তাই যে সকল ভাই এবং বোনেরা এখনও আমার পরিবারের সদস্য হন নাই, অবশ্যই চেষ্টা করবেন একটু সদস্য হয়ে যান, কেননা আপনারাই আমার পরিবার, আপনারাই আমার আপনজন। তাই আমি চেষ্টা করি সবসময় সঠিক তথ্যটা আপনাদের মাঝে উপস্থাপন করার। তাহলে আপনারা সকলে ভালো থাকেন। কথা হবে আগামী পর্বে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।